ফাঁস হলো বুবলির ওয়াসিফের দীর্ঘদিনের পরক্রিয়ার অবৈধ সম্পর্ক। তো চলুন এখানে আসল সত্যটা কি জেনে নেওয়া যাক। সম্প্রতি মিলি সুলতানা নামে এক সাংবাদিক ও লেখিকা নায়িকা বুবলিকে নিয়ে একটি বিশাল লম্বা পোস্ট শেয়ার করেন। তিনি সেখানে লিখেন, নায়িকা bubli নাকি গভীর ট্র্যাপে রয়েছে এবং sakib khan-এর সাথেও নাকি তার কোনোই সম্পর্ক নেই, যা আছে তা শুধুমাত্র তাদের সন্তান বীরের জন্য। এমনকি sakib khan-এর পরিবারের সঙ্গেও বুবলির শুধুমাত্র বীরের মা হিসেবেই সম্পর্ক রয়েছে। তাহলে আমেরিকাতে তাদের একসাথে থাকার বিষয়টি কি? সাংবাদিক মিলির মতে মূলত বীরের সিটিজেনশিপের জন্যই সাকিব বুবলির একসাথে থাকার অভিনয় করেছিলেন। তারা নাকি আমেরিকাতেও একসাথে ছিলেন না, বরং ছিলেন আলাদা আলাদা। মিলি সুলতানার লেখার সব থেকে আকর্ষণীয় ব্যাপার হলো বুবলির সাথে মডেল ওয়াসিফ খান নাকি রয়েছে গোপন প্রেম। এমনও শোনা যাচ্ছে বুবলির জন্যই নাকি নিজেকে শেষ করে দিতে গিয়েছিল ওয়াসিফ খান। তো এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো সত্যতা জানা যায়নি। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।